কেউ মনে কষ্ট দিয়েছে, তুমি ভেঙে পড়েছ, আর কতদিন বস? মানুষকে নিজেকে কষ্ট দেওয়ার সুযোগ আর কতদিন দেবে? হ্যাঁ, তুমি মানুষের থেকে দূরে থাকতে শেখো যদি তুমি জীবনের সফলতা চাও। মানুষের সাথে থেকে কোনোদিনও তুমি সফলতার রাস্তায় এগোতে পারবে না। কাজেই তোমাকে মানুষের থেকে বিরত থাকতে হবে। তোমাকে মানুষ কষ্ট দিবে আর তুমি তো ভেঙে পড়বে বারবার, যার কারণে তুমি যদি মানুষের থেকে দূরে না হও তাহলে তোমার সাথে প্রতিনিয়ত এরকমটাই ঘটতে থাকবে। তুমি একবার মানুষের থেকে দূরে সরে যাও আর নিজের কাজে লেগে পড়ো, তাহলে দেখবে জীবনে প্রতিষ্ঠিত কিভাবে হয়। শোনো বস, আজকে আবার একটা বাস্তব কথা বলি। তুমি মানুষের কাছে এতটাও ভালো কিছু এক্সপেক্ট করো না, কারণ মানুষ তোমার ভালো সময় পাশে থাকতে পছন্দ করবে, খারাপ সময় না।